হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে Rakhicookingroom channel থেকে welcome. তো আজকে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব, তো তোমাদের খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। তো তোমাদের যদি খুবই ভালো লাগে তাহলে এই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকে বানাবো নিম বেগুন। তো তোমরা সবাই এইভাবে নিম বেগুন বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো চলো এখন শুরু করি।
প্রথমে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি দুখানা আলু নিয়েছি। সেই দুখানা আলুকে কেটে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এক চামচ করে নুন হলুদ দিয়ে ঢেকে আমি ফ্রাই করে নেব। তো এখন আমি এখানটায় বেগুন আর নিম পাতাগুলো ছাড়িয়ে নেব। তো আগে প্রথমে আমি নিম পাতাগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। তো এই নিম পাতাগুলো হলো কচি নিম পাতা। তো কচি নিম পাতা হলে নিম বেগুন করতে খুবই ভালো লাগবে। তো এখন আমি নিম পাতাগুলো খুব সুন্দর করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা এইভাবে যদি নিম পাতা বেগুন করো তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। একবার বাড়িতে এইভাবে নিম পাতা দিয়ে বেগুন রান্না করবে, দেখবে খুবই ভালো লাগবে। তো আমি নিম পাতাগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে বাকিগুলোকেও ছাড়িয়ে নিতে হবে। তো আমার ছাড়ানো হয়ে গেছে সব কটা। এবার আমি নিম পাতাগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে তিনটে বেগুন নিয়েছি, তিনটে বেগুন কালো বেগুন নিয়েছি। এরপর আমি বেগুনের দুপাশ আমি খুব সুন্দর করে কেটে নেব। তো এই বেগুনগুলো খুব সুন্দর, এই বেগুনগুলো দিয়ে নিম বেগুন করলে খুবই ভালো লাগবে। তো আমি এখানে মাঝখান দিয়ে কেটে নিয়ে আবারও মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপরে আবারও মাঝখান দিয়ে কেটে নিয়ে আমি এখানে ছোট ছোট করে আমি বেগুনগুলোকে কুচি কুচি করে নেব। তো খুব সুন্দর করে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে বেগুনগুলোকে কুচি কুচি করে বা ছোট ছোট করে কেটে নিলে নিম বেগুনটা খুবই স্বাদ হয়। তো আমার কাটা হয়ে গেছে। এখন আমি তেল গরম করে নিয়েছি কড়াইতে। এরপর আমি বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে সবকটা বেগুন দিয়ে নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে তারপরে আমি এখানে হলুদ অ্যাড করব। তো এখানে আমি হলুদটা দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে আমি বেগুনটাকে ফ্রাই করে নেব। তো নুনের পরিমাণটা একটু কম দিতে হবে, এক চামচের থেকে কম দিলেই হবে। তো আমি বেগুনটাকে ফ্রাই করে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকুনি তেল ছিল সেইটুকুনি তেলেই আমি নিম পাতাগুলোকে দিয়ে দিয়েছি। এরপর আমি নিম পাতাগুলোকে নুন দিয়ে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। একদম ঝুড়ো ঝুড়ো করে কড়কড়ে করে আমি এই নিম পাতাগুলোকে ফ্রাই করে নেব। তো কড়কড় করে আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি নিম পাতাগুলোকে তুলে নিয়েছি। এরপর আমি কড়াইটা সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে গিয়ে তেলটাকে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি।
এরপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর এখানে রসুন দিয়ে দিয়েছি 5 কোয়া। এখানে আমি একটাই পেঁয়াজ দিয়েছি। তো এখানে আমি নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটাকে আর রসুনটাকে ফ্রাই করে নেব একটু। তো আমার একটুখানি ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম 1 চামচ, আর এখানে পাকা লঙ্কার বাটা দিয়ে দিলাম 1 চামচ। তারপরে এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তারপরে এখানে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। তো 1 চামচ করে চিনি দিয়ে দিলাম, 1 চামচের থেকে কম সামান্য চিনি দিলাম। তো এরপর আমি এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি ঢাকনাটা 2 থেকে 1 মিনিট মতন আমি ঢাকনাটা দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে আলু আর বেগুন যে ফ্রাই করেছিলাম সেটাকে আমি এখানে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি যে নিম পাতাগুলোকে ফ্রাই করেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এরপর খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে গিয়ে আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তো এখানে আমি হাফ গ্লাস মতন জল দিয়ে এটাকে সুন্দর করে আবারও কষিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনাটা 2 থেকে 3 মিনিট মতন ঢাকা দিয়ে আমি এই রান্নাটা করে নিয়েছি। আমি নিম বেগুন রান্নাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপর আমি এখানে একটা প্লেট নিয়েছি। এই প্লেটের ওপর আমি এখানে নিম বেগুনটাকে নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে নিয়ে আমি এখানে ধনে পাতাটা ছড়িয়ে দিয়েছি। তো এখনকার মতন টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, খুব ভালো থেকো। তো thank you এই ভিডিওটা দেখার জন্যে। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।